এই ৭১ টেলিভিশন তাদের আরেকটা জায়গায় চুলকানি উঠেছিল লক্ষ্মীপুরে, যখন কোভিড-19 করোনা ভাইরাস থেকে মুক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যখন বিশাল একটা দোয়ার আয়োজন করেছিল লক্ষ্মীপুরের মানুষেরা, তখন সেখানেও এই কোভিড-19কে নিয়ে তারা কিন্তু এই লক্ষ্মীপুরের মাহফিলকেও প্রশ্নবিদ্ধ করার জন্য, এই গণজামায়াত এই দোয়ার মাহফিলকেও প্রশ্নবিদ্ধ করার জন্য তারা বিভিন্ন ধরনের আলোচনা, টকশো সহ বিভিন্ন কথা কিন্তু তারা বলেছিল, তারা প্রতিবেদন উপস্থাপন করেছিল এই ৭১ টেলিভিশন। তো বারবার কেন ৭১ টেলিভিশনের এই ইসলাম বিদ্বেষী কথা বারবার কেন তারা বলতে চায়, বারবার কেন তারা বলে? তাদের মূল লক্ষ্যটা কি? ৭১ টেলিভিশনের মিশন এবং ভিশনটা কি? আমরা মনে করেছিলাম ৭১-এর চেতনায় এই টেলিভিশন হয়তো দেশ এবং জাতির বা কল্যাণকর কথা বলবে, দেশের গণমানুষের কথা বলবে, মানুষের দুঃখ দুর্দশার কথা বলবে, কিন্তু দেখা যায় ভালো কথার আড়ালে তারা নেপথ্যে থেকে ইসলাম বিদ্বেষী কথাগুলো বারবারই বলে থাকেন। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত সুধী, দূরের এবং কাছের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই জানবেন, জেনে থাকবেন, বাংলাদেশে ৪০টির মতো চ্যানেল রয়েছে, যেই চ্যানেলগুলোর মাধ্যমে আমরা দেশ এবং বিদেশের খবর প্রতিনিয়ত পেয়ে থাকি। বাংলাদেশের একটি চ্যানেল ৭১ টেলিভিশন। এই ৭১ টেলিভিশন প্রায়শই আমরা লক্ষ্য করছি ইসলাম বিদ্বেষী কথা তারা বলে বেড়াচ্ছে, বলে থাকে বিভিন্ন টকশোর মাঝে এবং বিভিন্ন প্রতিবেদন তারা ইসলাম বিদ্বেষী প্রতিবেদন দিয়ে থাকে। এর ধারাবাহিকতায় বাংলাদেশের আপামর জনসাধারণ, বিশেষ করে ইসলাম প্রিয়, দিন প্রিয় মুসলমান ভাইয়েরা, অলরেডি আপনারা লক্ষ্য করেছেন তারা আনলাইক করতে শুরু করেছে, আনফলো করতে শুরু করেছে। এই চ্যানেলগুলোর যারা সাবস্ক্রাইবার ছিলেন তারা কিন্তু আনলাইক, ডিসলাইক দিচ্ছেন। এর কারণ হচ্ছে এই ৭১ টেলিভিশন বিভিন্ন টক শোতে শাহরিয়ার কবির, খুশি কবির সহ অনেকগুলো নাস্তিকদের একত্রিত করে একজন আলেমকে দাওয়াত দেন। একজন আলেমকে দাওয়াত দিয়ে সেখানে সে আলেমকে কোনো কথা বলতে দেন না। আমরা দেখেছি শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব, উনি যখন কথা বলছিলেন তাকে উপর্যুপরি আক্রমণাত্মক কথা বলতে শুরু করে শাহরিয়ার কবির সহ অনেক নাস্তিকরা কথা বলার কোনো সুযোগ দেয় না, তারা ইসলামকে হেয় করার চেষ্টা করে। এমনকি সাহাবা একরাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনাদের সম্পর্কেও তারা খারাপ ধারণা পোষণ করেন, বিরূপ কথা বলেন, বিরূপ মন্তব্য করেন। তাদের শাসন আমলের খোলাফায়ে রাশিদিনের এই সময়গুলোকে নিয়ে তারা প্রশ্নবিদ্ধ কথা বলেন। শুধু তাই নয়, এই ৭১ টেলিভিশন আমাদের একজন বক্তা আল্লামা জুবাইর আহমদ আনসারী সাহেব যিনি মারা গেলেন, তার জানাজায় যখন পঙ্গপালের মতো লোকজন ছুটে এসে জানাজায় একত্রিত হয়েছিলেন, যখন কোভিড-19 করোনা ভাইরাসে বাংলাদেশে লকডাউন চলছিল, এই মানুষটির মৃত্যুতে কোনো মানুষ লকডাউনকে মানে নাই, লকডাউনকে উপেক্ষা করে লক্ষ লক্ষ মানুষ যখন জানাজায় উপস্থিত হয়েছিলেন, তখন এদেরও চুলকানি শুরু হয়েছিল ৭১ টেলিভিশনের। তাদের এত চুলকানি লাগলো যে এই জায়গাতে যত মানুষ গিয়েছে তারা গোটা বাংলাদেশে এই করোনা ছড়িয়ে দেবে, এটা নিয়ে তারা অনেক রকমের আলোচনা উপস্থাপন করলো টেলিভিশন চ্যানেলে। শুধু তাই না, এই ৭১ টেলিভিশন তারা কি করলো, করোনায় যারা মানুষ মারা যাবে এই সমস্ত মানুষদেরকে পুড়িয়ে ফেলে দেওয়ার জন্য তারা বিভিন্ন কথা উপস্থাপন করলো যে এদেরকে পুড়িয়ে ফেললে এই করোনা ভাইরাস আর বেশি ছড়িয়ে যাবে না। অথচ হিন্দু মরলে পরে তাদেরকে চিতায় পোড়ানো হয়, খ্রিস্টান মরলে পরে তাদেরকে কফিনে দাফন করে দেওয়া হয়, আর মুসলমান মরলে পরে কাফন পুড়িয়ে তাদেরকে দাফন করা হয়। তাহলে খ্রিস্টান হিন্দুদের এই চিতায় পুড়িয়ে দেওয়ার এইটা হিন্দুত্ববাদী কি তারা কি মানে এই বাংলাদেশের জমিনে প্রতিষ্ঠা করতে চায়? তারা কি হিন্দুত্ববাদী এই যে চিন্তা চেতনা, এই চিন্তা প্রতিষ্ঠা যদি করতে না চায় তাহলে কেন তারা পুড়িয়ে ফেলার কথাগুলো বলতে পারে? কিভাবে তারা এই মুসলমান দেশে কথাগুলো বলতে পারে? সেই সময়ে এটা নিয়ে অনেক আলোচনা এবং সমালোচনার ঝড় কিন্তু বাংলাদেশে উঠেছিল। শুধু তাই না, এই ৭১ টেলিভিশন তাদের আরেকটা জায়গায় চুলকানি উঠেছিল লক্ষ্মীপুরে, যখন কোভিড-19 করোনা ভাইরাস থেকে মুক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যখন বিশাল একটা দোয়ার আয়োজন করেছিল লক্ষ্মীপুরের মানুষেরা, তখন সেখানেও এই কোভিড-19কে নিয়ে তারা কিন্তু এই লক্ষ্মীপুরের মাহফিলকেও প্রশ্নবিদ্ধ করার জন্য, এই গণজামায়াত এই দোয়ার মাহফিলকেও প্রশ্নবিদ্ধ করার জন্য তারা বিভিন্ন ধরনের আলোচনা, টকশো সহ বিভিন্ন কথা কিন্তু তারা বলেছিল, তারা প্রতিবেদন উপস্থাপন করেছিল এই ৭১ টেলিভিশন। তো বারবার কেন ৭১ টেলিভিশনের এই ইসলাম বিদ্বেষী কথা বারবার কেন তারা বলতে চায়, বারবার কেন তারা বলে? তাদের মূল লক্ষ্যটা কি? ৭১ টেলিভিশনের মিশন এবং ভিশনটা কি? আমরা মনে করেছিলাম ৭১-এর চেতনায় এই টেলিভিশন হয়তো দেশ এবং জাতির বা কল্যাণকর কথা বলবে, দেশের গণমানুষের কথা বলবে, মানুষের দুঃখ দুর্দশার কথা বলবে, কিন্তু দেখা যায় ভালো কথার আড়ালে তারা নেপথ্যে থেকে ইসলাম বিদ্বেষী কথাগুলো বারবারই বলে থাকেন।
পরিশেষে আমরা দেখেছি শেষ পর্যায়ে এসে তা আমরা দেখলাম 6 দিনের প্রতিবেদন, তারা 6 পর্বের প্রতিবেদন পেশ করলো বাংলাদেশের ওয়াজ মাহফিলকে নিয়ে। আমাদের বাংলাদেশের গণমানুষের বক্তা, বাংলাদেশের একজন প্রিয় বক্তা, বগুড়া জেলার কাহালু থানার যার বাড়ি, জনাব মাওলানা বজলুর রশিদ সাহেব সহ এবং জনাব মাওলানা গোলাম রব্বানী সাহেব সহ আল্লামা মামুনুল হক সাহেবকে নিয়ে তারা বিভিন্ন আলেম ওলামাদেরকে নিয়ে 6 পর্বের ধারাবাহিক প্রতিবেদন উপস্থাপন করলো যে বক্তারা ইসলাম বিদ্বেষ, বক্তারা ধর্ষণের জন্য দায়ী, ধর্ষণ বক্তাদের কথার কারণে জনগণ উদ্বুদ্ধ হচ্ছে। এই ধর্ষক শ্রোতা, এমন শ্রোতা ধর্ষকরা যারা আলেম ওলামাদের কথাগুলো শোনে এবং এই কথাগুলো শুনে তারা তাদের দ্বারা ধর্ষণ বৃদ্ধি পাচ্ছে। মাহফিলে ধর্ষণ বৃদ্ধির জন্য কথা বলা হয় না, মাহফিলে সবসময় পিতামাতার খেদমতের কথা বলা হয়, মাহফিলে সবসময় কিভাবে নারী সতীত্ব হেফাজত হবে সে কথাগুলো বলা হয়, মাহফিলে সবসময় নগ্ন পোশাকের বিরুদ্ধে কথা বলা হয়, নারীর সম্মানকেই উপস্থাপন করা হয়, নারীর সম্মান যে একজন মায়ের সম্মানকে এমনভাবে উপস্থাপন করা হয়, আল জান্নাতু তাহতাল আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। নারীকে হেয় করা হয়, নারীকে সম্মানের জায়গায় রেখে দেওয়া হয়। অথচ তারা কি করলো যে এই মাহফিলকে তারা কলুষিত করার জন্য, মাহফিল বন্ধ ঘোষণা করার জন্য তারা দুই একটা কাটিং নিয়ে এসে বিভিন্ন বক্তার দুই একটা এলোমেলো কথা, স্লিপ অফ টাং হতেই পারে, সেগুলো কাটিং নিয়ে এসে তারা উপস্থাপন করে বলে বেড়াচ্ছে, বলতে মানুষকে বোঝাতে যাচ্ছে যে ধর্ষকের জন্য, ধর্ষণের জন্য এই মাহফিলগুলো দায়ী। নাউজুবিল্লাহি মিন জালিক। শুধু তাই নয়, এরা একের পর এক ইসলাম বিদ্বেষী কথা বলে যাচ্ছে। এই জন্য বাংলাদেশের একজন প্রখ্যাত আলোচক, যিনি ভাইরাল আলোচক, গোটা বাংলাদেশে যার আলোচনা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়েছে, 9 থেকে 10 লক্ষ মানুষ একত্রিত হয়েছিলেন যে আলোচনাগুলো শোনার জন্য বাংলাদেশের মানুষ, আপনারা তাকে চেনেন, ডক্টর mizanur rahman azhari, যিনি মালয়েশিয়ায় অবস্থান করছেন। তিনি একটি বার্তা আমাদেরকে দিয়েছেন, একটি মেসেজ দিয়েছেন, তার ভেরিফাই পেজে তিনি পোস্ট করেছেন যে সংকটে, সংবাদে, সংযোগে সর্বত্রই যারা ইসলাম বিদ্বেষী কথা বলে তাদের বয়কট করা সময়ের দাবি। আমি নিজে ৭১ টেলিভিশনকে বয়কট করেছি, আপনারাও বয়কট করুন। এবং তার এই বার্তার কারণে কিন্তু আপামর জনসাধারণের ভিতরে একটা মানে দোলা দিয়েছে। ৭১ টেলিভিশনকে অলরেডি অনেকেই কিন্তু বয়কট করেছেন, আনলাইক করেছে, ডিসলাইক করেছে, আনফলো অনেকেই করেছেন। তো এই যে ৭১ টেলিভিশন আপনাদেরকে সাবধান করে দেওয়ার জন্য বলতে চায়, আপনারা বারবার কেন ইসলাম বিদ্বেষী কথা বলছেন? এটা কিন্তু শহীদ গিজের বাংলাদেশ, এটা হযরত শাহজালাল ইয়ামিনের পুণ্যভূমি। এই বাংলাদেশের জমিনে ইসলাম বিদ্বেষী কথা বলে কেউ পার পায় নাই, আপনারাও পার পাবেন না। বারবার আপনাদেরকে সাবধান করছি, অন্য চ্যানেল নিয়ে কোনো কথা বলা হচ্ছে না, আপনাদেরকে নিয়ে কেন কথা বলা হচ্ছে? কারণ একটাই, অন্য কোনো চ্যানেল ইসলাম নিয়ে এত তাদের বিষোদ্গার আসে না, এদের এত চুলকানি আসে না। আপনাদের যেহেতু এত চুলকানি আসছে, আপনারা সাবধান হয়ে যান, না হলে আপনাদেরকে নিকৃষ্ট আস্থা করে ফেলে দেবে এই বাংলার জনগণ। বেশি সময় লাগবে না। আলেম ওলামাদের নিয়ে বেশি এলোমেলো কথা বলার চেষ্টা করবেন না। শুধু তাই নয়, এরা খেয়াল করে দেখেন, এরা পোশাক নিয়ে কিন্তু কোনো কথা বলে না। বেহায়াপনা, বেলেল্লাপনা যারা ছড়িয়ে দিচ্ছে, ওয়েব সিরিজ তৈরি হচ্ছে, নাটক তৈরি হচ্ছে, সিনেমা তৈরি হচ্ছে, এই অশ্লীলতা ছেয়ে যাচ্ছে নাটক, সিনেমা, ওয়েব সিরিজের মাধ্যমে। এদেরকে নিয়ে এই সমস্ত কথা কার্যক্রম নিয়ে কিন্তু এদের কোনো কথাবার্তা নাই, মাথা ব্যথা নাই। ওদের মাথা ব্যথা একটাই, যে মাহফিল কেন বেশি হচ্ছে, এই বাংলাদেশের জমিনে কেন ইসলামের প্রচার বেশি হয়, এগুলো নিয়ে তাদের বেশি মাথা ব্যথা। তো আপনারা জেনে নেন, বুঝে নেন, ওয়েব সিরিজ, নাটক, সিনেমা নিয়ে যাদের মাথা ব্যথা হয় না, আসলে তারা কি চায়, তা আসলে তাদের মূল লক্ষ্য, মিশন এবং ভিশনটা কি? বাংলার জনগণ কিন্তু এখন সচেতন, তারা কিন্তু আনকনশাস নয়, তারা সচেতন মহল, তারা বুঝে ফেলে দিয়েছে। এজন্য আপনাদেরকে জানিয়ে দিতে চাই আরেকটি কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি সাবেক ভিপি নুরুল হক নুরু, সে ভাইকে ৭১ টেলিভিশনে কিন্তু আহ্বান করা হয়েছিল একটা আলোচনাতে, কিন্তু তিনি বলেছেন যে আমি ৭১ টেলিভিশনের সমস্ত ধরনের টক শো এবং কোনো প্রোগ্রামে উপস্থিত হব না, আমি বয়কট করলাম ৭১ টেলিভিশনকে। এই জন্য আমাদের সবাইকে একত্রিত হয়ে এই ৭১ টেলিভিশনকে বয়কট করার সময়ের দাবি, ইমানের দাবি, কারণ ইসলাম বিদ্বেষী চ্যানেলকে আমরা কখনো সমর্থন দিতে পারি না। এই কথা বলে আমি আমার কথাকে এখানে শেষ করতে যাচ্ছি। সবাই ৭১ টেলিভিশনকে বয়কট করুন, আলেম ওলামা এই ৭১ টেলিভিশনের বিরুদ্ধে গর্জে উঠুন। এই ৭১ টেলিভিশন যেন আর কোনো ইসলাম বিদ্বেষী কোনো কথা এবং কোনো কার্যক্রম পরিচালিত করতে না পারে, সেজন্য সচেষ্ট হয়ে সজাগ দৃষ্টি রেখে আগামী দিনে পথ চলবেন, এই আশা আহ্বান ব্যক্ত রেখে এখানে শেষ করছি, ইতি টানছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।